ফরজ সালাতের পরে বিশ্বনবীর তাজবি পড়তেন আমরা পড়তে চাই না আল্লাহ রসু সালে সিসলাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর তিনবার পড়তেন আস্তাক ফেরুল্লাহ আসতক ফেরুল্লাহ আস্ত আ ফেরুল্লাহ সুবহানল্লাহ তেরিশবার আলহামদুলিল্লাহ তে তিরিশ বার আল্লাহ আকবার তেত্রিশবার লেহ ইল্লাহল্লাহ দাহু লাহ শরীখ মুলকু আলাহুল হামদ হু আলা কুল্লি শাহী ফদীর আয়তুল কুরসি পড়তেন লম্বা লম্বা অনেক দোয়া করতেন এগুলো আমরা করি না আমরা ছোট্ট একটা মোনাজাতের জন্য পাগল হয়ে যাই তাই না তাই না হামার রাহমিন তো হইলো হইলো কিছু হলো করবেন তাজবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তে হয় মানকারা আয়াত আল কুরসি দুবুরা খুল্লি সালাচিন মেকুবা লমিয়ামনা আহমিন দুফুল ইল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বেন তো আর সর্ব বেশি বেশি করে পড়বেন আস্ত ও কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন আস্তা ফিরুল্লাহ আর আওয়াজ করে পড়েন আস্তা ফিরুল্লাহ বেশি বেশি যারা ফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান যে সবসময় ইস্তেকফারের সাথে মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের একজন মধ্যে লাগিয়ে দেয় আছে না নাই তখন শরীর তেল দিয়ে ছুটাতে হয় তাই না তো মান লাজ হিমাল ফার যে স্টেক ফারের সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাহ মিন ফুললি দিয়ে মাখারা যা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারেন আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস ফায়ারের মধ্যে পড়তে পারেন ঠিক কিনা যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কবাকি লাগছে আপনি মাঝখানে হতে পারে না যা আল্লাহ ওয়া কুল্লি দিম ফরাজা এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামিন ফরাজা যে সবসময় আঠার মতো আস্তেখ ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন। তার কোনো টেনশন থাকবে না সুবর্ণলা পড়ে আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে আল্লাহ নাম্বার 3 এমন জায়গা থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেওয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে না আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান আল্লাহ পড়ায় চার নাম্বার যতক্ষণ এস্তেকফার সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না হমা আল্লাহ হুম আজ জিবাহু মহু যতক্ষণ আপনি ইস্তেকফার পরবেন আল্লাহর আজাব আপনার পাকড়াও করবে পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাউদ্দা বানিয়ে দেবে দাওয়া আওয়ামী এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ইস্তেকফার পড়তে রাজি আছেন তো